আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা আমি আগে জল দিয়ে নিচ্ছি গাছে আর কি। আমার এই গাছের মধ্যে এই গাছটা হয়েছিল, আমি বুঝতে পারি না এটা কি গাছ, বাঙ্গি গাছ নাকি তরমুজ গাছ। তরমুজ গাছের আগে পাতা হয়, কিন্তু এটার হয় নাই। এর জন্য ভাবছি এটা থাকুক, আরো যখন বড় হবো তখন বুঝে দেবো। আর আমার তুলসী গাছটার কি এই টবে ছিল, এই যে এই টবে হালকা মাটি আসলে ওটা, কিন্তু তুলসী গাছটার একটু বড় হইতে হবে, এর জন্য এই টবে একটু বনে দিছি। আর এই যে আমার নটমল্লিকা গাছগুলো আছে। আর আপনাদের একটা জিনিস দেখা, এই যে আমার ড্রাগন ফল গাছের কিন্তু কাটা এসে পড়ছে, আর এই যে এটারও কাটা এসে পড়ছে, আর এর একটা আছে ফুল কাটা পড়ছে, দেখছেন? আর আমার পেঁয়াজ গাছ থেকে কালকে একটু মুড়ি বানিয়ে খাইছি। আর সকালবেলা রোদ পড়ছে, এত রোদ, রোদের কারণে একবার পুরো দিকে। আর আমার আজকে স্কুল আছে, প্রাইভেট বন্ধ এর দিকে। অবশ্য এই রোদের মধ্যে এইটা এটা এখন নাকি আসি। ওইদিকে মা কি করে, মা কি করো?
সবজি কাটি দুপুরে রান্না করার জন্য।
এবার রান্না করার জন্য সবজি কাটো।
নিরামিষ সবজি। এই বাসায় নিরামিষ সবজি রান্না করুম, সব সবজি দিয়ে সব সবজিগুলো বের করে নিয়েছি, কেটে নিয়েছি। আর একটা মিষ্টি লাউয়ের তরকারি আর একটা উস্তা ভাজি। ওখানে কাটা হয়ে গেছে অবশ্য, রান্না করেছে। নিরামিষ সবজিটা কাটপার রয়েছে, নিয়ে কাইটা নয় নিরামিষ সবজি। হ্যাঁ, নিরামিষ খাইবেন? কালকে না কইলো যে খামো না, ভাল লাগে না, আজকে নিরামিষ। না, মাছ তো খায় না, দেও না, এক বেলা খাবো আবার আরেক বেলা নেয় না। নিরামিষ করবার যাচ্ছে। আজকে অঙ্কনের কাকার অফিস বন্ধ। এখানে আমরা সবজি কেটে নিয়েছি, মা বাবা গল্প করছে, আবার বাজারে যাবেন, বাজার থেকে কি কিনে আসে আবার দেখামনি।
তো এই পাশে সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো ধুয়ে নেওয়া হয়েছে। তো এই পাশে আছে লাউ, মিষ্টি লাউয়ের তরকারি রান্না করা মাছ দেয়, সেটা সবজি ধুয়ে নিছি। এই পাশে করলা আর আলু সেগুলো ভাজি করব। আর এই পাশে চালগুলো ধুয়ে নিছে গুড়ি বানানোর জন্য আর কি, পোলাওয়ের চাল না, আলা চাল।
আমি সেই সবজিটি কাটার পরে ধোয়া গেছে গা, সব কিছু ধোয়া এখানে একে একে রান্নাটা করে নিন। এই পাশে করার মধ্যে তেল দেওয়া হয়েছে, পাঁচ ফোড়ন দেওয়া হবে নিরামিষ। ডেল একবার কম দিস, আমি দিয়ে ডেল আর পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে।
সবজিটা কষানোর পর ঝোল দেওয়া হয়ে গেছে গা, নিরামিষ সবজি। এপাশে কড়াইটা বসানো হয়েছে, তেলটা দেবো, মাছগুলো ভাজি করবো, লাউ দিয়ে মিষ্টি, নাকি মিষ্টি কুমড়ে, মিষ্টি কুমড়ার তরকারি। তো এই যে পাশে মাছগুলো আমার এখানে নেওয়া হয়েছে, এই যে পাশে মাছগুলো দেওয়া হয়েছে। আমরা এতগুলো মাছ খাই, আগে দুইটা তিনটে চারটার বেশি রান্না হইতো না। সবজি হয়ে গেছে গা। যে রুটি দেখাইতেও ভালো লাগবো, ভাত দেখাইতেও ভালো লাগবো। মাছগুলো উল্টে দেওয়া হয়েছে, নিচে আর কি ওই পাশ হয়ে গেলে গা নামানো হইব, এক পাশ হয়ে গেছে গা। আর ওই পাশে মিষ্টি কুমড়াটাও দেওয়া হয়েছে।
এই যে অঙ্কনের কাকা চলে আসছে বাজার থেকে।
কি রান্ধে? বাজার করে আইলে মনে হয় রান্না শেষ।
তুমি একটু পরে পরে হ্যাঁ বললা,
দেখো মেলা মাছ।
অনেক মাছ আনছো।
জিরে,
এটা কি জিরে?
হ্যাঁ,
রাঁধুনি সস।
দেখি এই যে ফুলকপি দুইটাই, বেগুন আছে, শিম আছে, করলা আছে, তারপরে মূলে। কত ডিম?
আধা কেজি মরিচ।
এই যে আলু,
ওটা কি বাটা? ওটা হলো জাটকা। ওটা কি তেলাপিয়া মাছ, রুই মাছ। ওইটা হলো গিয়া ই মাছ, মলা।
চিংড়ি,
আর এখানে আছে হলো যে চিংড়ি, আলু আর পেঁয়াজ আছে ওই যে পাশে।
যাই হোক, আমরা এগুলো সবকিছু রেডি করে নিই, তারপরে।
এই বাজারগুলাই করা হয়েছে। এখানে আছে হচ্ছে যে ইলিশ মাছ, এগুলোর সাইজ একটু ছোট, একটু না একটু ভালোই আর কি ছোট, ছোট সাইজের ইলিশ। তারপর এখানে আছে হলো তেলাপিয়া মাছ, এখানে আছে হচ্ছে যে রুই মাছ, এখানে আছে চিংড়ি মাছ, আর এই যে এখানে আছে হচ্ছে যে মোলা মাছ। আজকে তো কাটতে অনেক সময় লাগবে, কারণ অনেক আইটেমের মাছ। তারপরেও তো যে তেলাপিয়া আর রুই কেটে আনা হয়েছে, এখন মলা মাছ, চিংড়ি মাছ আর এই যে ইলিশ মাছ কয়টা আর কি কাটতে হইব। কাটুক, কাটাকাটি শেষে আবার আপনাদের। এই যে মাছ কাটা শুরু হয়ে গেছে। কেরা কি মাছ কাটে?
চিংড়ি মাছ।
আমি আর বড়
ইলিশ মাছ দামি মাছ তো, ওটা পর্যন্ত কেউ যাওয়ার সাহস পায় না এখন তৈরি।
বেশি মাছ দিয়ে শুরু করছি, সাগর পর্যন্ত এখন।
তাও তিনজন অনেক মাছ কাটা হার বানছে, নাহলে এত মাছ কাটতে একা একজনের কাটন লাগলে তো হারা দিনই লাগতো।
পদ্মা পর্যন্ত।
হ্যাঁ।
মাছ কাটা শেষ হয়ে গেছে, জায়গাটাও পরিষ্কার করে নিছি। বাবা অঙ্কনটে দিয়ে এসে পড়ছে, স্কুলে নিয়ে গেছিল। এখন ইলিশ মাছ, মলা মাছ, দেন কয়েক চিংড়ি মাছ, তেলাপোয়া মাছ, রুই মাছ সব কাটা হয়ে গেছে, ধুয়ে ফেলেছি ফ্রিজে। আর এখন ইলিশ মাছ কি ভাজি করা হচ্ছে। ইলিশ মাছের ওটা কি ডিম না তেল ভিতরে? ডিম। ডিম হয়েছে। ছোট ইলিশ মাছ দেখছো, দৌড়ে গেল। রান্নাঘরে দেখ পারে না মাছ ভাজি, দৌড় দেন কেন, দৌড় দেন কেন, ভাজেন একটু উল্টে দেন দেখি।
না না।
ইলিশ মাছের সাথে পাশে বেগুন ভাজি, এটা হচ্ছে জিরার গুঁড়া না, গরম মশলার গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া হইব এটার মধ্যেই।
না গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া।
আমাদের ইলিশ মাছ ভাজি করা শেষ, নামিয়ে নিয়ে যাবেন। ইলিশ মাছ ভাজি করে বেগুন ভাজি করা হবে। রান্না করা শেষ, উস্তা আলু ভাজি, সবজি, নিরামিষ সবজি, ইলিশ মাছ ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে আর বেগুন ভাজি। সবার জন্য প্লেটে ভাত বাড়া হয়েছে, অবশ্য কেউ আসে নাই, খালি অঙ্কনের বাবা এসে বসে পড়ছে। মা বহ খাওয়া শুরু করো, বাবা আসতেছে।
যাই হোক, আমাদের তো টাইম একদম 1 ঘন্টা এর মধ্যে আসতে হয়, আবার খাইয়া যাইতে হয়, এই জন্য শুরু করে দিলাম। বাবা স্নান করে আসতেছে, মাও বসছে, তাও বসছে।
আজকে আমরা ঘুরছিলাম খাওয়ার জন্য।
অনেকদিন পরে ইলিশ মাছ অবশ্য বাড়িতে খাওয়া হয়েছে কয়বার, তাই না? অনেকদিন পরে ইলিশ মাছ।
বাড়িতে কয়বার আছে?
ইলিশ মাছটা স্বাদ কেমন গো? এটা ইলিশ নাকি ইলশে?
ইলিশ ইলিশ তো ইলিশ।
মাছটা কেমন তাহলে?
আমার খুব ভালো।
মা, মা, মাছটা কেমন লাগলো তোমার কাছে?
মাছ খাবার না কাটার নিয়ে খুব ধীরে ধীরে বাইসা বাইসা করে না যেন হাতেও দুঃখ পাবো, মুখেও দুঃখ পাবো।
আমি বললাম মানুষটা একটু হয় কাটাইছে, আমি খাইতে সময় যে মাছের কাটা একটু বাইসা বুঝে খান না, কেউ মাছ আমার কাছে খান না কেউ খাই না, কারণ হলো কাটা বাঁচতে মুশকিল না।
হাজার হাজার লাখ লাখ মাছ উঠে ইলিশ মাছ আমি একদম
ডিম লাখ লাখ মাছ খেলাইছস।
একবার আমার কথা চিন্তা করে না, অঙ্কন কেমনি স্কুল থেকে আইবো এই চিন্তা করে যখন খাইবে
তাহলে ও ছোট হয়, বৃষ্টি নামছে স্কুল থেকে কেমন নেবো?
বৃষ্টিটা দেখে খেয়ে হারে
ও এমনি ডরায় বৃষ্টি নামলে পরে।
খালি এই খাইবে আমাদের ছোট হয়ে রয়েছে অন্তত
আর তুই তো বড় মানুষ, এক পাইলে যেই না, কাল চিন্তা দেখবে ও গা চিন্তা করে আনছে যে কেমনে যাবো কেমনে যাবো।
তোমার সে তো ছোট রয়েছে। আমি যাবো 3:30। তরকারি কেমন হয়েছে?
থাক থাক,
স্বাদ হয়েছে।
আমার যে গেলাম আছে আমার সবই ভালো লাগে।
ওই যে আমাদের বাবা আসতেছে, মাথা আছড়ে স্নান করে আসলো কেবল। আর অঙ্কনের কাকার আজকে অফিস বন্ধ, তাও তবুও খেতে বসতে পারেনি, যে চেয়ার ফাঁকা, বসতে পারে না কেন মা বলো একটু? আসি দেখে কও।
ওই দিদি আসবো তাই আইডিয়া আনবার কইছে,
মিতার মা আসতেছে, মিতার মা আনতে গেছে, এর জন্য বসতে পারেনি আজকেও। রাতে আবার সবার সাথে বসা হবে খাওয়া।
রাতে দেখা হবে সবার সাথে।
হয়তো মোবাইলে কারো দেখা হোক না কারোর সাথে, হ্যাঁ আমাদের সাথে দেখা হইব টেবিলে।
রাতে বাপাদের সাথে দেখা হবে না।
বাবা আসতেছে।
বাবা বানছে আর আধা ঘন্টা
আর দিয়ে তুমি
তেল দিয়ে হইবে
হ্যাঁ, অবশ্যই নিয়ে ভাই।
তুমি কি ডরাও অফিসে? মানে নিয়ে যাও অফিসে।
যদি ডর আসতে দিয়ে হইবে।
আমাদের খাবার টেবিলে বাবা উপস্থিত হয়ে গেছে।
কিছুই নেই।
মা অফিস চিনে না, আপনি চিনেন তাহলে আপনার পুলারে দেখেন, আপনার পুলা বলে ভয় পায়।
না,
বৃষ্টি নামছে, ওই যে বৃষ্টি গেছে গা, ভয় পাও গেছে গা।
চিনি না।
মা চিনেই না, মার আজকে চিনে দেন না।
ভয় পাবো না, যে আমরা রয়েছে বেরমুখী
এই খাবার আছে কেমন
কত 2-3 দিনই থাকবো, ঘুরে ঘূর্ণিঝড় রয়েছে।
বৃষ্টি থাকবো না। বাবা ভালো লাগে।
তোমার বেশি নেই, কম হবে।
নিরামিষ সবজি কেমন হয়েছে?
সিএনজি আহে।
সামনে মানে
তাই ফ্যানে লো এখন জন অঙ্কনে কাকা গেছে আইফানে, টেনশন নেই।
নিরামিষ সবজি ভালো।
কিন্তু বয়ে থাকুন না, আমার মন হয় অনেক সময়।
এখন আমি টেনশন করি না, র্যাপ হলেও হয়।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নই, পরে আবু আর দেখাবনি। সবাই কেমন হয়েছে খাওয়া দাওয়া?
ভালো হয়েছে।
বাবা কইলেন না একটু ইলিশ মাছটা কেমন?
ভালো।
তো পাশে আমি তার মা কি আর কি মাসি চলে আসছে। এই যে পাশে মাসি কি কি নিয়ে এসে বের করে আনছে, 5 কেজি দুধ নিয়ে এসে গেল পাশে মিষ্টি নিয়েছে। তারপর আস্তে আস্তে দেখাই মিষ্টি সবাই দিব। আমি তার বাবা সবাই ভাত খেয়েছি করে দে মন চালে হ্যাঁ দে তাহলে দে
বাবারে দে, খাইবো তারে দে।
এই মাছ দেখে
বাবা খাবে।
বেচা কিনাটা বেশি হয়, মিষ্টি প্রতিদিন মিষ্টি প্রতিদিন শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দে ওটা।
তারপরে
এই দোকানের মিষ্টিটা দেখা গেল যে বেচা কিনা কম হয়,
ও মায়ের তো
মাসি মিষ্টি নিয়ে এসে সময় দুধ নিয়ে এসে।
দুই রঙের না দাঁড়ান চারটা দিই।
মারে
বাবা দাদার সেট দিবে, দাদার সেট দেখে পারবো।
না এটা তো না,
এ ওখানে দিয়ে কম করে সবাই ভাত খাইছে।
ওটা মিষ্টি দিবি তখন
মার একটা দে, মারে দেখে
উনি কাউরা কমায় বুঝে দিস.
দিচ্ছে খান
ওরা তো খাম না কেন, তুমি খাইলে দেখে মার
খান খান।
তো ওরা খা তার
এই ভাত খাওয়ার পরে
আমি দিতে
কে স্বামী দে, এই স্বামী এমনি খাতেন, এটা স্বামী যা খাওয়া শিখেন।
আর থাকতে আমি
এই যে মা খাইবেন যে স্টাইল করে, এই যে মারটা দেখেন, এই যে আপনি মান্নাকে পারলেন না, স্টাইল করে দেখেন মা পারে।
শিং মাছ, শিং মাছ এটার মধ্যেও তো মনে হয় শিং মাছ, শিং মাছ।
পুঁটি মাছ এটা কি কচু? শিং মাছ, বড় বড় শিং মাছ। মিষ্টি কেমন বাবা? এ বাবা, এ বাবা নন একটু যাই। হ্যাঁ বাবা নন দোকানে যাই নিচে।
না ভাত
হ্যাঁ।
সেল ভাঙে নিয়ে গে গুণ নিয়ে গে।
নাও।
অনেক কিছু নিয়েছি, কচু, তারপরে শাক, নাড়ু, মোয়া, খই,
লাউ শাক আর সাজনা পাতা।
সাজনা পাতার লাউ শাক।
এখানে আছে ভাতের মোয়া আর মুড়ির মোয়া, দুধের নাড়ু, তিলের নাড়ু।
খাও।
আর কোনায় নেই।
পাক দিতে খালবার নিয়ে এসেছি এখন এইগুলো।
মেয়ে গেলে আছে, পোলা আছে না? পোলা তো নাই, কাল মেয়ে আছে তাই না মাসি? সব কিছু মেয়ের দিয়ে দিব, মেয়ে একটা মেয়ে আছে, পোলা আছে না? দশটা নেই হাক গুনে কাট পান বাস পান দিল। বাবা বহেন, বাসেন বাসেন।
বহেন, গল্প করবার পাবেন, আপনি তো বাস পারবেন নাই।
দেখো না, এই গাছ আর নাই, শাক নিয়ে এসে নাম করবো দেখে বুঝো নাই।
সবার নাকি বহে শাক বাস পার গেছি। মিতা খাবার চাইছে, নিয়ে এসে ধরে পেরে মাসি আবার নাল বাস। আর এই যে পাশে নতু আনছে, এই যে নতি বাস বানাইছে, চকচক আছে নতিডি বাস নতিডি না দুইয়া নাকি জানি না, কিন্তু ই কাটতে সময় লাগবো না। এপাশে মাসি যা যা নিয়ে এসে সবই দেখালাম, কাটা কুটা ওই পাশে সরে আছে। তাই আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী ভিডিও দেখা হবে অন্য কিছু নিয়ে, আবার নতুন কিছু নিয়ে আর কি।